ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে যেই প্রশ্ন প্রথমে করবেন, ওই প্রশ্নের নাম হলো নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ তারগীব ওয়াত তারহিব হাদিস নাম্বার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার আমল নামার মধ্যে ইবাদতের ক্ষেত্রে নামাজের হিসাব নেবেন। বলেন তো কিসের হিসাব? জোরে বলেন কিসের হিসাব? নামাজের হিসাব। এখন বলতে একটু মিলিয়ে নেবেন, নামাজ পড়ে না, দুরূদ শরীফ পড়ে মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজ পড়ে না, যাকাত দেয় এমন মানুষ আছে না নাই? নামাজ পড়ে না, হজ আদায় করে এমন মানুষ আছে না নাই? নামাজ পড়ে না, মানুষদেরকে দান সদকা করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে এমন মানুষ আছে না নাই? এখন আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি যদি নামাজ না পড়ি আমি অন্যান্য আমল দিয়ে পার পেয়ে যাব। এই হাদিসের পরের অংশে কি বলছেন আল্লাহ হাবিব শুনেন, ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি। যে মানুষটার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি অন্যান্য বিষয়গুলা ঠিক থাকবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যে মানুষটার নামাজের হিসাব ঠিকঠাক মিলাতে পারবে না, ঠিকভাবে দিতে পারবে না, তার অন্যান্য সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে, অন্যান্য সব আমল বিনষ্ট হয়ে যাবে। অতএব আপনাকে সবার পূর্বে নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে কিনা? ফেরা হাজরিন, এরপরে দেখেন বেনামাজ, কিয়ামতের দিন বেনামাজিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন অপমানিত করবেন। বলেন তো বাঙালি চালাক কিনা? ঘুমে ধরছে, একটু কথা বলবেন, বাঙালি চালাক কিনা? ফেরা হাজরিন, এই বেনামাজিগুলো কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। উঠার পরেই তাদেরকে প্রশ্ন করা হবে নামাজের হিসাব দাও। যদি নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারে, আল্লাহর হাবিব বলেন তার অন্যান্য হিসাব একেবারেই সহজ হবে। আর যার নামাজের হিসাব মিলাতে পারবে না তার কোনো হিসাব মিলবে। ফেরা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওই কিয়ামতের দিন আমার বান্দারা যখন আমার সামনে এসে দাঁড়াবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে তখন একটা পরীক্ষা করব, পরীক্ষার সম্মুখীন করব। দুনিয়াতে যারা এই পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষার মধ্যে যারা অংশগ্রহণ করে, কিয়ামতের দিন তারা ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দুনিয়াতে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, দূরে দূরে থেকেছে, কিয়ামতের দিন ওই নাফরমানগুলা চেষ্টা করবে অংশগ্রহণ করার, কিন্তু পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বেনামাজিদেরকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন।
আটষট্টি নম্বর সূরা, সূরা কলমের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ দুইটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, যেদিন মানুষের ডাকনা উন্মোচিত হয়ে যাবে, মানে কিয়ামত সংঘটিত হবে, যেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, ওয়ায়ুদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আহ্বান করব আমার বান্দাদেরকে নামাজ পড়ার জন্য, সিজদা দেওয়ার জন্য। ওয়ায়ুদআউনা ওয়ায়ুদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন, আমি আদেশ করব তাকে সিজদা দেওয়ার জন্য। আল্লাহ বলেন, আমি ওই নাফরমানকে আমার বান্দাদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করব, কিন্তু ওই মানুষটা সেদিন যারা বেনামাজি, ওই বেনামাজিগুলা তখন আর রবকে সেজদা করতে পারবে না। কি করতে পারবে না? হাজার চেষ্টা করলেও ওই বেনামাজিগুলা কিয়ামতের দিন রবকে সেজদা দিতে পারবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনে সেজদা দিয়েছে রবকে খুশি করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র বলবেন আমাকে সেজদা দাও, নামাজিগুলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে তারা লুটিয়ে পড়বে, সেজদা দিয়ে পড়বে। কিন্তু যারা নামাজ পড়ে নাই, দুনিয়ার জমিনে বেনামাজি ছিল, কিয়ামতের দিন তারাও নামাজির মতো সেজদা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের পিঠটা কাঠের মতন লোহার মতন শক্ত হয়ে থাকবে। হাজার চেষ্টা করেও তাদের পিঠটাকে তারা বাঁকাতে পারবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বেনামাজিগুলা সেজদা দিতে পারবে না, তাদের পিঠ বাঁকা হবে না, তখন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তাদের দৃষ্টি হবে অবনত, অপমান লাঞ্ছনা তাদের উপর চেপে বসবে, তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। হায় হায়, আমাদের সঙ্গী সাথী যারা ছিল তারা সেজদা দিতেছে, কিন্তু দুনিয়ার জমিনে আমরা আমাদের রবকে সেজদা দেই নাই, নামাজের দ্বারকাছে যাই নাই। আজকে আমাদের উপরে যে অপমান, এই অপমান আমরা সহ্য করতে পারতেছি না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারণ হচ্ছে ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এই যে অপমান ওই বেনামাজিদের উপর চেপে বসবে, তার কারণ হচ্ছে আল্লাহ বলেন যে ওই মানুষদেরকে, ওই বেনামাজিদেরকে দুনিয়ার জমিনে নামাজের জন্য আদেশ করা হয়েছিল। আল্লাহ বলেন, ওয়াকাদ কানু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউদআউনা ইলাস সুজুদ, সাজদা দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেছি দুনিয়াতে। ওয়াহুম সালিমুন, তারা নিরাপদ ছিল, তারা নিরাপদ ছিল, স্বাধীন ছিল। নিরাপদ এবং স্বাধীন থাকার পরেও ওই বেনামাজিগুলো আমি রবকে সাজদা দেয় নাই। পেয়ারা হাজিরিন, বেনামাজিগুলো অপমানিত হবে, লাঞ্ছিত হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজিদেরকে জাহান্নামের মধ্যে এমন কঠিনভাবে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,
খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, খুযুহু ফাগুল্লুহু, ওই নাফরমানকে ধর, ওর গলার মধ্যে বেড়ি পড়া, লোহার শিকল তার গলার মধ্যে লাগা, সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তার চুলের মুঠি ধরে সজোরে জাহান্নামের অথল গহ্বরে নিক্ষেপ করবে ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র যখন ফেরেশতারা জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের তলদেশে ওই বড় বড় রাঘব বোয়াল জাহান্নামীদেরকে বাঁধার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাত শিকল রেডি করে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। ফের হাজির আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউন যিরাআন ফাসলুকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে ওকে শিকল লাগাও, বেরি পরাও, সত্তর হাত এক শিকল দিয়ে তাকে বেরি পরাও। এরপরে ওই বেরি পরিয়ে ওই জাহান্নামীটাকে যখন
জাহান্নামের মধ্যে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, ওই বেনামাজিদেরকে জাহান্নাম কোন জাহান্নামের মধ্যে রাখবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদেরকে এমন জাহান্নামের মধ্যে রাখবেন, সেই জাহান্নামের নাম হচ্ছে সাকার। কুরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদ্দাসসিরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
তাদের পরিচয় দিয়ে সুন্দরভাবে উল্লেখ করেন যে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন,
প্রশ্ন করা হবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, মানে জাহান্নামে যারা গিয়েছে তাদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন কারণে, তোমাদেরকে কোন অপরাধের কারণে ওই সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হলো? বাবার আমার গভীর মনোযোগ,
চুয়াত্তর নম্বর সূরা, আপনি যদি বাড়িতে যান, বাড়িতে যদি কারো বাংলা অনুবাদ কোরআন থাকে, চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদ্দাসসির চল্লিশ থেকে চুয়াল্লিশ আপনি খুঁজে দেখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওইখানের মধ্যে সুন্দরভাবে বলছেন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে জান্নাতীরা, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে ওই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কেন আসলে, কি কারণে তোমরা এই
সাকার নামক জাহান্নামের মধ্যে আসলে? তখন ওই বেনামাজিরা তাদের প্রশ্নের জবাবে তারা বলবে,
ক্বালু লাম
নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
ওই জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজিদের দলভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু মিসকিন, আর আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্যারা হাজিরিন, আমি সংক্ষেপ করতেছি দু এক মিনিটের ভিতরে। ওই জাহান্নামীরা বেনামাজি, ওই বেনামাজি জাহান্নামীরা সাকার নামক জাহান্নামের মধ্যে থাকবে।